बच्चा भी खेली, बच्चा का माँ भी खेली।
শুভ সকাল সবাইকেই। তো আজ আমি কোথায় যাচ্ছি নিশ্চয়ই বলার দরকার নেই, হেডলাইন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো বাড়ি থেকে বেরোনো আর গন্তব্যস্থলে পৌঁছানো পর্যন্ত কী কী ঘটনা ঘটবে আর পৌঁছে কী কী দৃশ্য একটা ভিডিওতেই দেখানো হবে, ঠিক আছে। আর আমি প্রথমবার যাচ্ছি, it will be very interesting video, তো সবাই তোমরা দেখতে থাকো। আর আজ আমি সাইকেল যাচ্ছি না আজ। তো এই মুহূর্তে আমি nalagola তে রয়েছি, ঠিক আছে। আমাদের হোম টাউন pakuahat থেকে nalagola দূর হচ্ছে 17 কিলোমিটার। আর যেটা বিবেকানন্দ মোড় রয়েছে সেটা হয়েও যাওয়া যায়, তপন হয়ে যাওয়া যায়, সেটা পকেট রাস্তা। হ্যাঁ, আর এটা হচ্ছে মেন রাস্তা হয়ে যাবো 512 নং জাতীয় সড়ক, যেটা balurghat গেছে, ঠিক আছে। তো এখান থেকে nalagola স্ট্যান্ড থেকে একটা বাস, এখানে মানে অনেক ধরনের বাসে যায় এখান থেকে, ঠিক আছে। তো এটা ডিরেক্ট বোল্লাতে যাবে, তো আমি এটা দিয়ে যাবো, ঠিক আছে। তো এখান থেকে detiol হচ্ছে তোমার 14-15 কিলোমিটার দূর হবে। আর যেটা তোমার তপন হয়ে গেছে ওটা দিয়ে যেতে পারতাম, কিন্তু অনেকটা পকেট রাস্তা, গাড়ি একটা প্রবলেম হবে, আমি এটা যাবো। তো এই বাসটাই মধ্যে এখানে দাঁড়িয়ে আছে, আমি এই বাস দিয়ে যাবো, ঠিক আছে। তো নাকি চলো। এ দাদা হচ্ছে গাড়ির ড্রাইভার নাকি দাদা? প্যাসেঞ্জার। এ হচ্ছে কোথায় যাবেন আপনি? সামনে যাবেন না? চলো। কি শুট করছো এটা? হ্যাঁ, আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো আজ আমি যাচ্ছি বোল্লাতে। হ্যাঁ, আরে বোল্লার একবারে কাছাকাছি চলে আসলাম ইয়ার। আমাদের বাস একবারে বোল্লা টেম্পলের খুব কাছে চলে এসেছে, না করেও আধা কিলোমিটার দূরে হবে। তো এইখান থেকে প্রচুর গাড়ির একটা লাইন পড়ে গেছিলো, ঠিক আছে। আর আমি জানতাম না যে এত বড় লাইন হয়, এত লোক হয় সেখানে। আমি প্রথমবার গিয়েছিলাম বলে ব্যাপারটা বুঝতে পারিনি। নেক্সট টাইম গেলে তো অবশ্যই সকাল সকাল বেরিয়ে পড়বো। আর তাই আমাদের বাসটা না আমাকে টেম্পল থেকে না করে আধা কিলোমিটার দূরে নামিয়ে দিল। এত লোক, আর যাওয়া যাচ্ছে না ঠিকভাবে। তো ফাইনালি বোল্লাতে পৌঁছলাম, ঠিক আছে। এখান থেকে টেম্পল না করেও 150 মিটার হবে। তো গাড়ি তার আগে আমাদেরকে নামিয়ে দিল, কারণ প্রচন্ড জ্যাম হচ্ছে, ঠিক আছে। তো টেম্পলে যাবো প্রথমে, অ্যাট ফার্স্ট তোমাদেরকে টেম্পলে নিয়ে যাবো। বোল্লাতে ঢোকার আগে, মন্দির টেম্পলে ঢোকার আগে একটা বড় প্রধান গেট আপনি পাবেন, যেখানে লেখা আছে শ্রী শ্রী বোল্লা রক্ষা কালী মাতা মন্দিরের প্রবেশদ্বার, ঠিক আছে। প্রবেশদ্বারটাকে তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এখানে আমাকে একটা অন্যরকম ফিলিং হচ্ছিলো। এখানে কি মনে হচ্ছিলো জানো, সেবিকগুলো মনে হচ্ছে আমার সিকিউরিটি গার্ড, দুপাশে রয়েছে সেবিকগুলো, আমাকে যেন মেলাতে নিয়ে যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছিলো। মেন মন্দিরে যাওয়ার পূর্বেই রাস্তাটা এখানে কিন্তু ডিভাইড হয়ে গেছে, ঠিক আছে। এই রাস্তাটাকে এখানে ভাগ করে দেওয়া হয়েছে, কারণ এখানে যদি রাস্তাটা ভাগ করে না দেওয়া হয় তাহলে কিন্তু মেন মন্দিরে যাওয়া দুষ্কর হয়ে পড়বে, কারণ এত লোকের সমাগম এখানে হয়েছিল। একদিক দিয়ে আসছিল আর একদিক দিয়ে যাচ্ছিল। এটাই এখানে, এই জন্যে এখানে পুলিশ প্রশাসন এই ব্রেকেটটা দিয়েছে। আর এটা যদি না করতো তাহলে যাওয়া যেত না। তাই বা সাইড দিয়ে ঢোকার বা সাইড দিয়ে ঘুরে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। আর ডান সাইড দিয়ে যে রাস্তায় চলে আসছে, এটা দিয়ে আসবে লোকে, মেন মন্দির থেকে আসবে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন, শর্টকাট হবে, বাট ভিড়কে এড়ানোর জন্যই এই ব্রেকেটটা দেওয়া হয়েছে। এই একবারে বা সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সাইড দিয়ে। এই পথটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ, ঠিক আছে। মন্দিরে ঢোকার আগে অনেক দোকান রয়েছে, যেগুলো মিষ্টির দোকান, ভান্ডারার দোকান, ঠিক আছে। এখান থেকে আপনি ভান্ডারা কিনে মন্দিরে প্রবেশ করতে পারেন। দেখতে পাচ্ছেন রাস্তাটা, আর সামনে লেখা আছে এই মন্দিরের এই পথে। তো এই মুহূর্তে আমি একবারে মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ যে কিছু লেখা আছে মন্দির এই পথে। তো মন্দিরে ঢোকার পূর্বে হরিনাম গাইছে, ঠিক আছে। এদেরকে আমি সাহায্য প্রদান করছি কিছু দিয়ে, ঠিক আছে। তাই এখানে বসে বসে আমি এখানে 10 টাকা দিয়ে তাদেরকে সাহায্য করবো, ঠিক আছে। তো ফাইনালি আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি, ঘুরে ঘুরে আমাকে আসতে হলো, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, এটা বোল্লাকালীর একটা অংশ মন্দিরটার। মন্দিরটা অনেক বড়ই আছে, তোমাদের মন্দিরের ভিউটা একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি সামনে এই মুহূর্তেই আসলাম, আর মন্দিরটা আমাকে ঘুরে ঘুরে আসতে হলো, কারণ আমি যদি শর্টকাট আসতে চাইতাম তাহলে কিন্তু খুব প্রবলেম হতো, কারণ আসতে দিত না, পুলিশ প্রশাসন ওখানে ব্রেকেট দিয়েছে।
হ্যাঁ, একদিক দিয়ে আসবে একদিক দিয়ে যাবে, সেটা করেছে ওখানে। বাট আমাকে সেখান দিয়ে আসতে দিল না, আমি একটু ঘুরে ঘুরে আসলাম। আর এত লোকের সমাগম হয়েছিল যে আমার মন্দিরে আসতে আসতে না প্রচুর সময় লেগে গেছিলো। আর আমি প্রথমবার গিয়েছি, আমি জানতাম না যে এত লোক হয়, নাহলে কিন্তু সকাল সকাল আমি কিন্তু চলে আসতাম এই মন্দিরে। বাট সময়টা ছিল দুপুরবেলা, তাও লোকের একটা সমাগম হচ্ছিলো, প্রচুর লোকের সমাগম হচ্ছিলো। তো ওই সাইডে মন্দির আছে, হ্যাঁ মন্দিরে বোল্লাতে এসেছি, বোল্লাতে কিছু নিয়ে যাবো না তা কেমন করা হয়, ঠিক আছে? তো এখানে নিশানি তরফার একটা সুতো বেঁধে নিবো, ঠিক আছে? তো আমি বোল্লাতে এসেছি, ঠিক আছে? এটা দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে পপুলার মেলা, বিখ্যাত মেলা। 3-4 দিন ধরে মেলাটা হয়। আমি টেম্পেলে অনেকক্ষণ পর, মানে দীর্ঘ আধা ঘন্টা পৌনে ঘন্টা লেগে গেল আমার টেম্পেলে আসতে আসতে, কারণ রাস্তাটা এতটা জ্যাম ছিল। যতই বেলা গড়াচ্ছে ততই মানে লোকের সমাগম বেশি হচ্ছে, আনাগোনা বেশি হচ্ছে। টেম্পেলে তো ভিতরে আমি ঢুকেছিলাম, কিন্তু ভালোভাবে আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, ঠিক আছে? যতটা সম্ভব আমি করতে পেরেছি। প্লাস আমি দূর থেকে কিছুটা মন্দিরের ভিউ দিয়েছি, সম্পূর্ণ ভালোভাবে দেখানো যাচ্ছে না, ঠিক আছে? তো আমি এই মন্দিরের ভিতরেই আছি। তো একটা দাদার সাথে দেখা হয়ে গেল, ও হচ্ছে নদিয়াতে বাড়ি, ঠিক আছে? ও ব্লগ চ্যানেল করে, ভিডিও বানায়, ঠিক আছে? নদিয়াতে কোথায় বাড়ি? ফুলিয়াতে। ফুলিয়াতে। তো বেসিক্যালি একটা চ্যানেল আছে, কি না আপনার চ্যানেলে?
ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড।
ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড। এ বিষয়ে অনেক কিছুই ভিডিও বানিয়ে থাকে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাতে ভিজিট করবেন। আর দাদার সাথে দেখা করতে খুবই ভালো লাগলো। আমি ভাবছিলাম আমি একাই একজন ট্রাভেল এখানে এসেছি, বাট আমার মতো অনেকজন এখানে এসেছে, দেখে সত্যি সুন্দর ভালো লাগছে, ঠিক আছে?
আমার চ্যানেলে মেন হলো হাট বাজার বা ভারতের বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে সেখানকার খাদ্য খাবার সেগুলো তুলে ধরা, এটা হলো মূল বিষয়।
হ্যাঁ,
তার জন্য আমার চ্যানেলের নাম দিয়েছি ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড।
তো আপনি কি এই প্রথমবার এখানে?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, এসে কেমন লাগছে আপনার এখানে?
ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা
এখানে এসে তো আমার মা হারিয়ে গেছিল, পরে ফোন করে খুঁজে খুঁজে বের করা হলো।
আচ্ছা আচ্ছা, প্রচন্ড ভিড়, সকালের দিকে লোকজন কম ছিল, কিন্তু এখন অনেকটাই ভিড়, ঠিক আছে?
তো আমি
তো সত্যি খুব ভালো লাগছে এসে, এই প্রথমবার আমি আসলাম। এই চলো আবারও অনেক কিছু দেখানোর বাকি আছে। আবার
में क्या क्या बिक्री होता है? खाली उछली, खाली उछली। बच्चा भी खेली, बच्चा का माँ भी खेली। खाली उछली, क्या चीज है वो उछली।
আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু গ্যাস ট্যাঙ্কি রয়েছে, ঠিক আছে। এগুলো অবশ্যই দরকার, এত বড় মেলাতে কোনো রকমভাবে যদি আগুন লেগে যায় তো সেগুলো নিবানোর কাজে এই ফায়ার ব্রিগেড আনা হয়েছে। এই মন্দিরের পাশে আছে একটা হাই স্কুল, যার নাম হচ্ছে বোল্লা রাজকিশোর উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, আর এত বড় মেলাতে থাকার ব্যবস্থা অবশ্যই করতে হবে, কারণ দূর দূরান্ত থেকে লোক এখানে আসে এবং রাত্রি যাপন করে। আর রাত্রি যাপন করার জন্য এখানে কিছু মঞ্চ বানা হয়েছে আর তাঁবু বানানো হয়েছে। আর কিছুটা দূরে একটা পুরোনো বাড়ি ছিল, যার উপরে লেখা ছিল KMK, 1935 সালে গঠিত হয়। মেন মন্দিরে ঢোকার জন্য এটা একটা পথ, ঠিক আছে। এখানে পুলিশ প্রশাসন আছে, অনলি ফর VIP এখানে লেখা রয়েছে। আর এখানে ফটো তোলা নিষেধ রয়েছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, ঠিক আছে? আরে ইয়ার, একটু কমেন্ট তো করুন, লাইক তো করুন, সাবস্ক্রাইব তো করুন। খালি আপনারা ভিডিও দেখেন কিন্তু এগুলো কিছুই করেন না। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় ইয়ার, শরীর পুরো ক্লান্ত হয়ে যায়, শরীর একেবারে ফালা ফালা হয়ে যায়, দেখেছেন? চোখ মুখগুলো শুকিয়ে যায়, দেখুন কী অবস্থা হয়েছে। তো বলি কি, আপনি একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, ঠিক আছে? তবে না আরও আপনাদেরকে ভালো মতো দিতে পারবো ভিডিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।